সুরা ইয়াসিন quran এর হৃৎপিণ্ড বলা হয়, তাই না? কিন্তু কেন? এটা এমন একটা সূরা যা আমাদের একেবারে ভেতরের বিশ্বাস আর অস্তিত্বের প্রশ্নগুলোকে নাড়া দিয়ে যায়। তো আজ আমরা ঠিক এটাই দেখব, কিভাবে এই অসাধারণ সূরাটা আমাদের চারপাশের প্রকৃতি আর পরকালের মতো একটা অদৃশ্য জগৎ, এই দুটো জিনিসকে একসাথে মিলিয়ে একটা অকাট্য যুক্তি তৈরি করে।
quran এর হৃৎপিণ্ড কথাটা কিন্তু শুধু একটা সুন্দর উপমা না, এর পেছনে একটা গভীর অর্থ আছে। ভাবুন তো, আমাদের হার্ট কি করে? সারা শরীরে রক্ত পাঠিয়ে আমাদের বাঁচিয়ে রাখে, তাই না? ঠিক সেভাবেই সুরা ইয়াসিন ইসলামের মূল বিশ্বাসগুলোকে আমাদের ভেতরে সঞ্চারিত করে, সেগুলোকে সজীব রাখে। প্রশ্নটা হল, কেন এই সূরাটা এতখানি গুরুত্বপূর্ণ? আচ্ছা, চলুন তাহলে এর গভীরে ঢোকা যাক। আমরা দেখব সুরা ইয়াসিন কিভাবে দুটো একদম ভিন্ন জিনিস, একদিকে আমাদের চেনা প্রাকৃতিক জগৎ আর অন্যদিকে পরকালের ধারণা, এই দুটোকে শক্তিশালী প্রমাণ হিসাবে ব্যবহার করে। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই দুটো যুক্তি কিন্তু একে অপরকে আরও শক্তিশালী করে তোলে।
দেখুন, সুরা ইয়াসিনের একদম মূলে আছে তিনটা কোর মেসেজ বা স্তম্ভ। এক, একত্ববাদ, মানে allah এক। দুই, নবুয়াত, মানে নবী রাসূলদের সত্যতা। আর তিন, পুনরুত্থান, মানে মৃত্যুর পর আবার বেঁচে ওঠা। পুরো সূরা জুড়েই কিন্তু এই তিনটা বিষয়কেই নানাভাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়েছে।
কিন্তু একটা প্রশ্ন আসে, এই সহজ কথাগুলো মানুষ কেন বুঝতে পারে না? এর পথের সবচেয়ে বড় বাধাটা কি? quran বলছে সেই বাধাটা হল গাফলা, মানে এক ধরনের উদাসীনতা বা গাফিলিতি। এটা এমন একটা অবস্থা যখন আমাদের চোখের সামনে স্পষ্ট প্রমাণ থাকলেও আমরা তা এড়িয়ে যাই, দেখেও না দেখার ভান করি। তো এই যে গাফিলিতির ঘুম, এটা ভাঙানোর জন্য সুরা ইয়াসিন প্রথম যে যুক্তিটা সামনে আনছে সেটা হলো প্রকৃতি। হ্যাঁ, আমাদের চারপাশের এই প্রকৃতি, এটা যেন একটা বিশাল আয়নার মতো, যেখানে আল্লাহর ক্ষমতার ছাপ একেবারে স্পষ্ট। চলুন আমরাও সেই আয়নাতে একটু উকি দিই।
আচ্ছা, মৃতকে আবার জীবিত করা কি আদৌ সম্ভব? এটা কিন্তু অবিশ্বাসীদের সবচেয়ে পুরনো আর কমন একটা প্রশ্ন। মজার ব্যাপার হল, সুরা ইয়াসিন এর উত্তর দিতে গিয়ে কোনো জটিল ফিলসফির আশ্রয় নেয়নি, বরং এমন একটা জিনিসের দিকে আঙুল তুলেছে যা আমরা প্রায় প্রতিদিনই চোখের সামনে ঘটতে দেখি।
যুক্তিটা কিন্তু খুবই সহজ, কিন্তু অসম্ভব শক্তিশালী। সুরা ইয়াসিনের ৩৩ নম্বর আয়াতে বলা হচ্ছে, একবার ওই মৃত শুকিয়ে যাওয়া মাটির দিকে তাকাও, ওটাই তো একটা বিরাট নিদর্শন যে allah এই মরা মাটিকে আবার প্রাণ দিয়ে শস্যে ভরিয়ে তুলতে পারেন। তার পক্ষে কি মৃত মানুষকে আবার জীবন দেওয়াটা খুব কঠিন কিছু?
এই বিষয়টা নিয়ে একজন তাফসিরকারক কে.এইচ. বিসরি মুস্তফা একটা অসাধারণ উদাহরণ দিয়েছেন। ভাবুন তো একটা ভুট্টার দানার কথা, একদম নিষ্প্রাণ, তাই না? কিন্তু ওটাকে যখন একটু ভেজা মাটিতে পুঁতে দেওয়া হয়, কি হয়? অলৌকিকভাবে ওটা থেকে একটা আস্ত গাছ জন্মায়, আর সেই গাছে ধরে আরও হাজার হাজার দানা। একটা মরা বীজ থেকে জীবনের এই যে বিস্ফোরণ, এর চেয়ে বড় প্রমাণ আর কি হতে পারে?
কে.এইচ. বিসরি মুস্তাফার এই কথাটা দেখুন, যদি allah এক ফোঁটা তরল থেকে এত শক্তিশালী মানুষ তৈরি করতে পারেন, তবে তিনি কেন মৃতকে জীবিত করতে পারবেন না? আসলেই তো, এক ফোঁটা পানি থেকে যদি এত জটিল একটা শরীর তৈরি হতে পারে, তাহলে সেই শরীরটাকে আবার তৈরি করা কেন অসম্ভব মনে হবে? আমাদের নিজেদের সৃষ্টিই তো পুনরুত্থানের সবচেয়ে বড় সাক্ষী।
আচ্ছা, এবার মাটির নিচ থেকে চোখ তুলে একটু আকাশের দিকে তাকানো যাক, মহাবিশ্বের দিকে। সেই একই নিখুঁত শৃঙ্খলা কিন্তু আমরা দেখতে পাই সূর্য, চাঁদ, দিন আর রাতের আসা যাওয়ার মধ্যে। সূর্য ঠিক তার নিজের পথে চলছে, এক চুলও এদিক ওদিক হচ্ছে না। চাঁদ তার বিভিন্ন দশার মধ্যে দিয়ে যাচ্ছে, একদম ঘড়ির কাঁটার মতো। এই যে বিশাল এক কসমিক অর্ডার, এটা কি এমনি এমনি চলছে, নাকি এর পেছনে একজন মহান পরিকল্পনাকারী আছেন?
প্রকৃতির এই যে দৃশ্যমান প্রমাণগুলো, এগুলো দেখার পর সুরা ইয়াসিন আমাদের একেবারে ভিন্ন একটা জগতে নিয়ে যায়, এক অদৃশ্য বাস্তবতায়। সেটা হলো কিয়ামতের দিন। মানে প্রকৃতি যদি হয় বর্তমানের প্রমাণ, তাহলে পরকাল হলো আমাদের অবশ্যম্ভাবী ভবিষ্যতের চিত্র।
পরকালের মূল আইডিয়াটা কি? ফাইনাল জাস্টিস, মানে চূড়ান্ত ন্যায় বিচার। সুরা ইয়াসিনের ৫৪ নম্বর আয়াতে ঠিক এই গ্যারেন্টিটাই দেওয়া হয়েছে। বলা হচ্ছে, সেই দিন কারো ওপর বিন্দুমাত্র অবিচার করা হবে না। পৃথিবীতে যত অন্যায় হয়েছে তার সবগুলোর চূড়ান্ত বিচার সেদিন হবে। হামামি জাদায়ের মতো তাফসির কারকরা এই শেষ দিনের ঘটনাগুলোকে একটা সিকোয়েন্স হিসাবে দেখিয়েছেন। ভাবুন তো একবার, প্রথমে শিঙায় ফুঁ দেওয়া হবে, যা দিয়ে সবকিছুর শুরু আর শেষ ঘোষণা করা হবে। তারপর কবর থেকে সবাই আবার জেগে উঠবে, এরপর হাসরের ময়দানে সবাই একত্রিত হবে, তারপর শুরু হবে চুলচেরা হিসাব নিকাশ, এরপর সিরাত পার হওয়ার পালা, আর সব শেষে ফাইনাল ডেস্টিনেশন, জান্নাত অথবা জাহান্নাম।
আর এই আয়াতটা, এটা তো রীতিমতো গায়ে কাটা দেয়। বলা হচ্ছে, আজ আমি তাদের মুখে মোহর মেরে দেব, তাদের হাত আমার সাথে কথা বলবে এবং তাদের পা সাক্ষ্য দেবে যা তারা করত। চিন্তা করা যায়? বিচারের দিনে আমাদের মুখ বন্ধ থাকবে, আমাদের নিজের হাত, নিজের পা আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে। এর চেয়ে নিখুঁত বিচার ব্যবস্থা আর কি হতে পারে?
তো এতক্ষণ আমরা দুটো আলাদা যুক্তি দেখলাম। একদিকে প্রকৃতি, যা আমরা চোখে দেখতে পাই, বিজ্ঞান দিয়ে বুঝতে পারি, আর অন্যদিকে পরকাল, যা আমাদের বিশ্বাসের বিষয়। এখন চলুন এই দুটোকে একসাথে মিলিয়ে দেখি কিভাবে এরা মিলে একটা অটুট শক্তিশালী বিশ্বাস তৈরি করে।
দেখুন, এখানেই কিন্তু পুরো আলোচনার মূল পয়েন্টটা। আমরা প্রকৃতিতে কি দেখি? দেখি মরা জিনিস আবার বেঁচে উঠছে, সবকিছু একটা নিয়মের মধ্যে চলছে। সুরা ইয়াসিন বলছে এটাই আসলে পরকালের একটা ছোটখাটো ভার্সন। মরা মাটি থেকে যেভাবে প্রাণের জন্ম হয়, ঠিক সেভাবেই মৃত্যুর পর আমাদের পুনরুত্থান হবে। একটা আরেকটারই প্রতিচ্ছবি।
তার মানে সুরা ইয়াসিনের আবেদনটা কিন্তু দ্বিমুখী। একদিকে এটা আমাদের লজিক আর ইন্টেলেক্টকে Challenge করছে, প্রকৃতির উদাহরণ দিয়ে বলছে দেখো, চিন্তা করো। আবার অন্যদিকে পরকালের কথা বলে এটা আমাদের আত্মাকে, আমাদের ভেতরকে নাড়া দিচ্ছে। এটা একই সাথে আমাদের ব্রেইন আর হার্ট দুটোকেই সম্বোধন করে। আর সবশেষে এই দুটো প্রমাণ, প্রকৃতি আর পরকাল, একসাথে মিলে কি করছে? আমাদের সেই গাফেলতি বা উদাসীনতার ঘুমটাকেই ভাঙিয়ে দিতে চাইছে, আমাদের মনে করিয়ে দিচ্ছে যে এই জীবনটা অর্থহীন নয়, এর একটা উদ্দেশ্য আছে, আর আমাদের সব কাজের জন্য একদিন জবাবদিহি করতে হবে। তো শেষ প্রশ্নটা এটাই, এত কিছু দেখার আর শোনার পরেও আমাদের সচেতন হওয়ার সময় কি এখনও আসেনি?